আসসালামু আলাইকুম। Sokher camera র নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। কথায় আছে, যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। এটি শুধু প্রবাদ নয়, এটি সত্যতা প্রমাণিত। সফলতার শর্টকাট কোনো রাস্তা নেই, পরিশ্রমই স্বপ্ন পূরণের সিঁড়ি। যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা কখনোই টাকার মর্ম বোঝে না, তারা শুধু টাকার গরমই দেখায়। আমার Sokher camera পেজে ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অথবা একটা শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজে যারা নতুন তারা অবশ্যই একটা ফলো দিয়ে উৎসাহ দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।